রাধে রাধে বন্ধুরা, আজকে আমার শাশুড়ি মায়ের শেষ কাজ সম্পন্ন হলো। ভগবানের কাছে ওনার আত্মার শান্তি কামনা করি, আপনারাও ওনার জন্য প্রার্থনা করবেন। আমি আজকে ব্লগটা খুব দুঃখের সহিত শেয়ার করছি। আমি আজকে ওখানে উপস্থিত থাকতে পারি নাই, কেননা যেদিন আমার শাশুড়ি মা মারা যায় আমরা ওখানে চলে যাই, আর আমার এখানে বাড়ির মধ্যে অনেক বড় চুরি হয়ে যায়, আর আমি আমার ছেলে এখানে চলে আসি, আর যাওয়া হয় নাই। আমি যা করেছি এখানে আমার বাড়িতে করেছি, আর আমার হাজব্যান্ড আর আমার পরিবারের সব সদস্যরা ওখানেই করেছে।
এতত্তে ঔষধম তাৎ দ্বিতীয়ম্মি আলম্মায়ন পুত্রায়া প্রেতায়া আবার বর্ণনা। এতত্তে সবস্র সালঙ্কৃতা গোবি দান কর্মণি সাঙ্গদার্থ যদ্বিয় দক্ষিণামিদম কাঞ্চনমূল্যম হরতকি ফলম শ্রীবিষ্ণু দৈবতম যথাসম্ভব মকর রাশিস্তে ভাস করে কৃষ্ণে পক্ষে একাদশ্যাং তিতৌ।
ফুলাবান টুলাবান আছে, তাতে খাওয়া দাওয়া করাইতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একদিকে এদিকে দেবতার জাতি আর দিতে হইব,
কইছে রে বাবা, এখান থেকে এখান থেকে তুমি তো তোর হাতে।